ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাচ্ছি একটি বাংলা সাইকেলে কিভাবে ইঞ্জিন লাগাতে হয়, পুরো প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই ভাইয়ের এই bicycle টিতে ইঞ্জিনটা লাগানো হবে। ইঞ্জিনের বক্সটি এখন আনবক্সিং করা হচ্ছে, আপনারা দেখেন। এই যে এইখানে এই বক্সের ভিতরে একটা সাইকেলে লাগাতে যাবতীয় সমস্ত কিছু দেওয়া আছে। এই যে আমরা ইঞ্জিনটা বের করলাম এবং দেখেন কত সুন্দর একটি ইঞ্জিন এবং একটি তেলের টাঙ্কি। এই টাঙ্কিটার মধ্যে দুই লিটার তেল নেওয়া যায় এবং ইঞ্জিনটা দেখেন কত সুন্দর এবং প্রত্যেকটা মালের কোয়ালিটি হচ্ছে অন্যরকম। তো এইখানে একটা বক্সের ভিতরে টোটাল সেট আপটা দেওয়া থাকে, এখানে সমস্ত কিছু এই বক্সের মধ্যেই পেয়ে যাবে। ভিউয়ার্স, এখানে দেখেন একটি ইঞ্জিনের টোটাল সেট আপটা এই বক্সের মধ্যে দেওয়া থাকে। একটি সাইকেলে লাগাতে যাবতীয় যা কিছু আছে এইখানে এই বক্সের ভিতরে দেওয়া থাকে এবং আপনার বাইরে থেকে কিছু কেনা লাগবে না। আপনারা এই ইঞ্জিনের সেট আপটা আলাদাভাবে ক্রয় করে আপনারা নিজেরা যে কোনো সাইকেলে লাগাই নিতে পারবেন। আপনাদেরকে আজকে পুরো প্রসেসটা আমরা দেখাই দেব কিভাবে আপনারা একটি বাংলা সাইকেলে ইঞ্জিন লাগাবেন। ভিউয়ার্স, আমাদের এই ইঞ্জিনের কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইঞ্জিন, এখানে প্রত্যেকটা পার্টস। তো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো আপনাদের একটি সাইকেলের প্রথমে চাকাটাকে খুলে নেবেন এবং পিছনে যে স্পকেট সেটা লাগাই নেবেন। এখানে লাগানোর জন্য প্রত্যেকটা নাট বল্টু দেওয়া আছে, নাট বল্টু দিয়ে আপনারা এটাকে আটকাই নেবেন এবং এখানে চাকাটা, পিছনের চাকাটা লাগাই নেবেন। আমরা যেভাবে লাগাইছি, আমরা শর্ট করে দেখাচ্ছি, আপনারা লাগালে বুঝতে পারবেন। এবং ইঞ্জিনটা এই যে দুইটা ফ্রেমের মাঝখানে বসাই, এখানে ক্লাম আছে, নাট বল্টু আছে এবং ক্লাম নাট বল্টু দিয়ে আপনারা লাগাই নিতে পারবেন। এবং এখানে এই যে কয়েলটা লাগানো হয়েছে, সাইলেন্সার পাইপটা ওখানে নাট বল্টু আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন সাইলেন্সার পাইপটা কীভাবে লাগাতে হয়। প্রত্যেকটা পার্টস আলাদা আলাদাভাবে দেওয়া আছে, আপনারা লাগালেই বুঝতে পারবেন। এবং এই যে টাঙ্কিটা এইখানে লাগাবেন, এখানে প্রত্যেকটা জিনিস নাট বল্টু দিয়ে আপনারা সুন্দর করে আটকায় নিতে পারবেন। এখানে সুন্দর মতো টাঙ্কিটা সুন্দর করে আটকায় নেওয়া হচ্ছে। ভিউয়ার্স, আপনারা যদি এরকম একটি ইঞ্জিন ক্রয় করতে চান তাহলে বর্তমানে এই ইঞ্জিনের সেট আপের দাম পড়বে চব্বিশ হাজার টাকা এবং আপনার যে কোনো সাইকেল আমাদের কাছে নিয়ে লাগাই নিলে সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা খরচ হবে।
তারপরে এই যে এখানে ইঞ্জিনের এই পার্টটা খুলে এইখানে হচ্ছে চেন স্পকেট আছে, এই যে এখানে একটা চেন স্পকেট আছে, এই স্পকেটের মাধ্যমে চেনটা লাগানো হয় পিছনের চাকার সাথে এবং এখানে চেনটা সুন্দর মতো আটকাতে হয়। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনারা যদি এরকম ইঞ্জিন একটা অর্ডার করতে চান তাহলে অবশ্যই সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক নম্বর। এবং আপনারা নিজেদের সাইকেল থাকলে সেই সাইকেলে আপনারা আমাদের কাছে নিয়ে আসলে আপনারা লাগাই নিতে পারেন। এটা আমরা বাংলা সাইকেলে লাগাইছি, আপনারা যে কোনো সাইকেলে এই ইঞ্জিন লাগাতে পারবেন। এবং এই ইঞ্জিনটা লাগানোর পরে তেলের মাধ্যমে চলবে, পেট্রোল বা অকটেনের মাধ্যমে এই ইঞ্জিনটা চলে। প্রতি লিটারে মাইলেজ পাবেন পঁয়ষট্টি কিলোমিটার এবং টপ স্পিড এটা পাবেন সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কারণ চল্লিশ। ভিউয়ার্স, এই যে বাম হাতে দেখতে পাচ্ছেন, বাম হাতে এটা হচ্ছে ক্লাচ, এটা এখানে একটা লক আছে এবং ক্লাচ ধরে এটা চালাতে হয়। এবং ডান হাতে এটা হচ্ছে পিক আপ, যেটা দিয়ে আমরা এক্সেলেটার পিক আপ দিই, সেটা হচ্ছে এই ডান হাতে থাকবে। এবং এখানে একটা ইয়েলো কালার একটা সুইচ আছে, এই এই সুইচটার মাধ্যমে ইঞ্জিনটাকে অন অফ করা হয়। এবং এখানে যে কেবলগুলো আছে, এই কেবলগুলো দেখেন এখানে কিভাবে সেট আপ করতে হয়। এখানে দুইটা কেবল আছে, একটা নীল কালার এবং একটা ব্ল্যাক কালার, মানে কালো কালার। কালোটার সাথে কালোটা, নীলটার সাথে নীলটা দিবেন। এবং এখানে একটা সাদা কালারের যে তার আছে, এই সাদা কালারের তারটা হচ্ছে লাইট জ্বালানোর জন্য। এটা সিক্স ভোল্টের লাইট জ্বালানো যায় এটা দিয়ে, ঠিক আছে। এইভাবে আপনারা সেট আপটা, পুরো সেট আপটা করে নিতে পারবেন। এখানে দেখেন এটা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে আমি দেখাচ্ছি যে সাইকেলটি সেট আপ করার পরে কেমন লাগতেছে আপনাদের কাছে, তো আপনারা কমেন্টস করে জানাবেন। সাইকেলটির লুক হচ্ছে এরকম এবং এটা এখন স্টার্ট দেওয়া হবে। এখানে দেখেন আমাদের অনেক দর্শক আছে এগুলো দেখার জন্য। তো আমরা এখন এটা স্টার্ট করেছি এবং স্টার্ট করে আপনাদেরকে সাউন্ডটা শোনানো হচ্ছে। এই ইঞ্জিনের সাউন্ডটা প্রথমের দিকে একটু বেশি থাকে, কয়েকদিন চলার পরে এটা সাউন্ডটা অনেক স্মুথ হয়ে যায়। ভিউয়ার্স, এখন আমরা সাইকেলটি একটু চালাই দেখাই দিব আপনাদের এই সাইকেলটি কেমন চলে। ভিউয়ার্স, এই সাইকেলটি স্টার্ট করার নিয়ম হচ্ছে এটাতে আপনি এক একটু প্যাডেল দিলে স্টার্ট হয়ে যায়, বা রানিং করে প্যাডেল করে ছেড়ে দিলে, ক্লাচ ছেড়ে দিলে স্টার্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, এই সাইকেলটি ছিল আমাদের এক ভাইয়ের, তার নিজের সাইকেলে এই ইঞ্জিনটা আমাদের কাছ থেকে লাগাই নিয়েছে। তো আপনারা দেখতে পেলেন পুরো প্রসেসটা। আপনারা চাইলে আমাদের থেকে ইঞ্জিনটা লাগাই নিতে পারবেন।